pakisthan ভারতের সামনাসামনি পারুক আর না পারুক, তারা কিন্তু একটা জিনিস করতে খুবই পারদর্শী, সেটা হলো প্রোপাগ্যান্ডা। এবং এই কারণেই কার্যত বিশ্বের কাছে হাসির পাত্র হয়ে দাঁড়ায়। সাম্প্রতিককালে যখন ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধ হচ্ছে, অপারেশন সিঁদুর লঞ্চ করছে ভারত সরকার পাকিস্তানের বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখলাম ভারত যে যে দাবিগুলো করেছিল সেগুলো সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছে। সমস্ত দাবিগুলোর স্যাটেলাইট ফুটেজ বিশ্বের সামনে রাখছে, কার্যত দুধ কা দুধ পানি কা পানি করে দিচ্ছে। দাবি করছে তো প্রমাণ রাখছে। এবং সাম্প্রতিককালে কিন্তু এই যে অপারেশন সিঁদুর চললো, সেক্ষেত্রে পাকিস্তান কিন্তু এখনো পর্যন্ত এই দাবিতে অনড়। তারা এই দাবিটা করছে, কিন্তু এখনো পর্যন্ত একটা মাস হতে চললো, এখনো পর্যন্ত তারা কিন্তু প্রমাণ রাখতে পারলো না। মানে এই ভারতের ছ ছটি যুদ্ধ বিমান তারা ধরাশায়ী করেছে, এরকম একটা দাবি কিন্তু তারা শুরু থেকেই করে আসছে, এখনো পর্যন্ত প্রমাণ রাখতে পারছে না। এবং সাম্প্রতিককালে দেখা যাচ্ছে একজন পাকিস্তানের মন্ত্রী মহসিন নাকভি, তিনি তো দাবি করে বসছেন ছ ছটি ভারতের যুদ্ধবিমান ধরাশায়ী করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে ভিডিও ফুটেজ তাদের কাছে রয়েছে। এবার প্রশ্ন হলো, সেই ভিডিও ফুটেজ প্রকাশ্যে আনতে তারা এতটা দেরি করছে কেন? ভারত তো যেই মুহূর্তে দাবি করেছিল পরক্ষণেই সেই সমস্ত দাবির স্যাটেলাইট ফুটেজ প্রকাশ্যে এনে দিচ্ছে, বিশ্বকে দেখিয়ে দিচ্ছে, কিন্তু পাকিস্তান দাবি করছে কিন্তু প্রমাণ রাখতে পারছে না। তো স্বাভাবিকভাবেই প্রোপাগ্যান্ডার নিয়ম তো এটাই, মুখে একটা কথা বলো, প্রমাণ তো নেই, প্রমাণ কিভাবে দেখাতে পারবে? এবং সাম্প্রতিককালে একটা জিনিস সামনে আসছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে পাকিস্তানের করাচি বন্দর কার্যত খালি, সেখান থেকে পাকিস্তানের নৌসেনা কার্যত লেজ গুটিয়ে পালাচ্ছে অন্যত্র। গদর বন্দরে স্বাভাবিকভাবেই ভারতের যে পরাক্রম, সেই জিনিসটা হয়তোবা দেখি পাকিস্তান আঁচ করেছিল, এবার তো তারা গেল, তাই তারা লেজ গুটিয়ে পাকিস্তানের নৌসেনা পালিয়ে যাচ্ছে করাচি বন্দর ছেড়ে। এরকম একটা স্যাটেলাইট ফুটেজ সাম্প্রতিককালে সামনে আসছে, আর তারপরেই পাকিস্তান বিশ্বের কাছে হাসির খোরাক হয়ে দাঁড়াচ্ছে। লোক হাসাহাসি করছে পাকিস্তানকে দেখে, পাকিস্তানের হাল দেখে যে ভারত কি হাল করে ছেড়েছিল, সেটাই তার সবথেকে বড় প্রমাণ।